আসসালামু আলাইকুম। Cheelee app থেকে কিভাবে উইথড্র দেওয়া যায় এই বিষয়টা নিয়ে আমাকে অনেকেই মেসেজ করেছে। গত একটা ভিডিওতে আমরা দেখিয়েছিলাম কিভাবে Cheelee অ্যাপটা ইনস্টল করবেন, Cheelee অ্যাপে কাজ শুরু করবেন। এই ভিডিওতে দেখাবো কিভাবে Cheelee থেকে উইথড্র দিবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। প্রথমে আপনারা এই যে আর্ন সেকশনে চলে আসবেন, আসার পরে এখানে উইথড্র অপশন দেখতে পাচ্ছেন একদম উপরে, উইথড্রতে একটা ক্লিক করে দিবেন। আর একটা সিস্টেম আছে যেটা অনেকেই দেখিয়ে থাকে, ওই সিস্টেমে উইথড্র দিলে আপনার খরচটা অনেক বেশি চলে যায়। তো আমরা এখান থেকে উইথড্র দিব সহজে, একদম আমাদের বিকাশে উইথড্র দিব, তাহলে খরচ কম যাবে। তারপরে এখানে এই যে ট্রাইয়ের মধ্যে একটা ক্লিক করে দিবেন, দেন বিডিটি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার এখানে যে অ্যামাউন্টটা আছে এটা এখানে ম্যাক্স করে দিলে পুরো অ্যামাউন্টটা বসে যাবে। তো ম্যাক্সের মধ্যে একটা ক্লিক করে দিচ্ছি। একটু নিচে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কত দিবে তারা দেখিয়ে দিচ্ছে, দুইশো ছত্রিশ টাকা তারা আমাকে বিকাশে পেমেন্ট করবে, আর বাকি যেটা আছে সেটা খরচ কেটে নেবে। তারপর এখানে যে কনফার্ম আছে, কনফার্মের মধ্যে একটা ক্লিক করে দিবেন, আবারও কনফার্ম। একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ অপেক্ষা অপেক্ষা করার পর এভাবে লোডিং নিয়ে আপনাকে এমন একটা পেজে আনবে। এই যে এই পেজে আসার পর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিবেন, দেন যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা খুলেছিলেন সেই জিমেলটা এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে নিচ্ছি, বাস দেওয়া শেষ। এখন কন্টিনিউ পে আউট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এই যে কন্টিনিউ পে আউটের মধ্যে একটা ক্লিক করে দিবেন। একটু অপেক্ষা করবেন, কিছুক্ষণ প্রসেসিং নিয়ে আপনার মাঝে এমন একটা অপশন আসবে। তারপর এখানে ডানের মধ্যে একটা ক্লিক করে দিবেন, তারপর কন্টিনিউতে ক্লিক করে দিবেন, আবার ডান, আবার কন্টিনিউ, বাস এনাফ। এই তো হয়ে গেছে আপনাদের। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট থেকে ব্যালেন্সটা কিন্তু কেটে নিয়েছে। বড় জোর এক থেকে দেড় মিনিট সময় নেয় ব্যালেন্সটা আসতে, এখনই চলে আসবে ইনশাল্লাহ। আসুক, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মাত্র এক দুই মিনিটের ভিতরেই কিন্তু আমাদের কাছে পেমেন্টটা চলে আসছে। আমরা পেমেন্টটা রিসিভ করেছি, দুইশত ছত্রিশ টাকা রিসিভ করেছি। এই যে বিকাশ থেকে মেসেজ এসেছে। তো দেখতেই পারলেন এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট করে এবং দুই এক মিনিটের ভিতরেই তারা পেমেন্ট করে দেয়। আপনারা চাইলে Cheelee কাজ করতে পারেন। আপনাদের সুবিধার্থে গত ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিব ইনশাআল্লাহ। তো let's check it out.